বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা একটি কাজে আসছি। আপনারা দেখতেছেন রাস্তার দুই সাইডে জঙ্গল। আজকে আমরা এই জঙ্গলগুলো পরিষ্কার করব। যেটি হচ্ছে ১৩মাইল হইতে কাচারী যাওয়ার রাস্তা, বালাপারা নামক স্থানে। আপনারা দেখতেছেন অনেক জঙ্গল। আজকে এই জঙ্গলগুলো কাটবো। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট করে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনারা দেখতেছেন ১৩মাইল সমাজসেবা ফাউন্ডেশনের সদস্যগণ কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আপনারা দেখতেছেন রাস্তার জঙ্গলগুলো কিভাবে কাটা হচ্ছে। আসলে আমরা সমাজসেবা ফাউন্ডেশন প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। আপনারা আপনাদের এলাকায় যদি এরকম কাজ থাকে আমাদের কমেন্টের মধ্যে জানাবেন, আমরা সেখানে গিয়ে সেই কাজগুলি করে দেওয়ার চেষ্টা করব। আমরা যারা এখানে স্বেচ্ছায় কাজ করে থাকি, আমরা সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি। তারপরেও ব্যস্ততার মাঝে আমরা এই কাজটি করে থাকি। আমাদের মাঝে ব্যবসায়িক, দোকানদার, চাকরিজীবী, শ্রমজীবী সবাই আছে, কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে এই কাজগুলো করে থাকি। আমাদের ফাউন্ডেশনের একটি স্লোগান, সমাজসেবামূলক কাজ করি, সমাজটাকে বদলে ফেলি। এটি আসলে চিরন্তন সত্য। কারণ হলো যে সমাজে সমাজ জনকল্যাণমূলক কাজ করলে অবশ্যই পরিবেশটা, সমাজটা পরিবর্তনশীল হবে, অনেক উন্নয়নমূলক কাজ হবে। আপনারা দেখতেছেন রাস্তার জঙ্গল প্রায় অর্ধেক কাটা শেষ, আরও কিছু আছে, আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো শেষ হয়ে যাবে। কিন্তু তার আগে আমরা এখানকারই এক স্থানীয় এক ভাইয়ের কাছে আমরা একটি সাক্ষাৎকার নিব। আসলে এই জঙ্গলগুলো থাকাতে কতটুকু সমস্যা বা সমস্যার সম্মুখীন হচ্ছে বা এই কাজটি করে কতটুকু ভালো হয়েছে, আমরা সেই প্রসঙ্গে একটি ভাইয়ের কাছে সাক্ষাৎকার নিব। আপনারা এখন দেখবেন সেই ভাইয়ের সাক্ষাৎকারটি। কাজ প্রায় শেষের দিকে, আরেকটু আছে, এইটুকু শেষ হলে আমরা এখান থেকে চলে যাব। এখন যে ভাইয়ের কথা বললাম যে সাক্ষাৎকার নেব, এখন আপনারা সেই ভাইয়ের সাক্ষাৎকার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা ১৩মাইল সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই যে রাস্তার দুই পাশে যে জঙ্গল হয়, এই জঙ্গলে গুলা পরিষ্কার করে দেয়। আসলে এই কাজটা করাতে এলাকার কেমন হচ্ছে আর কি?
ভালো আছে আলহামদুলিল্লাহ। রাস্তাঘাটে সাইড ভালো থাকলে রাস্তা ভালো থাকবে।
এবং মনে করেন যে রাতে হয়তো দেখা যায় পোকামাকড়ও বের হইতে পারে জঙ্গল থাকলে,
ওই জন্য ভালো হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আচ্ছা।
তো ধন্যবাদ। হ্যাঁ।
আপনারা দেখতেছেন রাস্তার দুই সাইডে জঙ্গল পরিষ্কার করা শেষ। আমরা ১৩মাইল সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজগুলো করে থাকি। আসলে এখন রাস্তাটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। পরিষ্কার করা থাকলে রাস্তা দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থাকবেন, পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনাদের জন্য দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।